আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 88 নম্বর আয়াতে বলছেন, ফানাদা ফিজ যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাক সে ঘটনা বর্ণনা করছেন। আমার ইউনুস নাদা ফিজ জুলুমাত, সে অন্ধকারের মধ্যে ইউনুস আলাইহিস সালাম এমন সুন্দরভাবে আল্লাহ পাককে ডাক দিলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে ওই সাত আসমানের উপর থেকে আল্লাহ রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের ভেতরে ওহী পাঠিয়ে জানিয়ে দিলেন, ইউনুস, তুমি আমি আল্লাহকে যেই দোয়া বলে ডাক দিবে, সেই দোয়া মাছের পেটের ভেতরে আমি আল্লাহ তোমাকে শিখাইয়া দিলাম। সুবহানাল্লাহ। দোয়াটা হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম এই দোয়া মাছের পেটের ভেতরে একটানা 40 দিন পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন তিমি মাছের পেটের ভেতরে কোনো হজম হতে দেন নাই, তার ভেতর থেকে ইউনুস আলাইহিস সালামকে একটানা 40 দিন ভেতরে রেখে তারপরে দোয়ার বরকতে বের করে এনেছেন। সুবহানাল্লাহ। মাছ একেবারে সাগরের তীরে এসে ইউনুস আলাইহিস সালামকে ভিতর থেকে বমি করে দিলেন, বের করে দিলেন।